তো তুমি একটু বলো তো বাবা, সবাইকে বলো গুড মর্নিং, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো আমার আর মার মধ্যে কি খেলা হচ্ছে দেখো। মার বুকের মধ্যে বসে মার সঙ্গে দুষ্টমি করছি। তো এখান থেকেই ভিডিওটি স্টার্ট করে দিলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো, দেখো রেগে আছে আমার জিঞ্জার। এই দেখো কোথায় বসেছে দেখো, এই দেখো বুকের মধ্যে বসে এরকম দুষ্টুমি করছে। এই যে, এই যে রেগে আছে, একটু রাগ হয়েছে, তাই না বাবা? ওকে বেরোতে দিচ্ছি না, তাই বেরোতে দেবো আর একটু পরে, তাই না সোনা? একটু অসুবিধে আছে, তাই না বাবা? এই বাবা, এই বাবা সোনা, আমার সোনা, টুকুর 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 টুকুর, ও বাবা, টুকুর টুকুর, এই যে বাবা, দাও দাও। এত রাগ, এত রাগ কেন সোনা? ই বাবা আমার জুঞ্জু সোনা, জুঞ্জু সোনা, উলি বাবা, উলি বাবা। দেখো, এই দেখো হাত কেমন করে আছে, দেখো দেখো, খুব রেগে আছে। বন্ধুরা, আমার জিঞ্জার আজকে ভিডিওটি স্টার্ট করলো, দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। এটা হচ্ছে সকালবেলার মধু জল খাওয়ার জন্য জল গরম করে নিয়েছি, এখন মধু দিয়ে মেশাবো। আর আজ রান্না হবে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। এই দেখো আজকে মাটন হবে, মাটন কষা আর হবে ভেজ ফ্রায়েড রাইস। চাল ভিজে রেখে দিয়েছি, আর এটা মাটনটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এইদিকে আজকে প্রেশারে করছি, এই যে আলু ভাজা বসে দিয়েছি। আর এই দেখো এখানে মাটনের জন্য এই দেখো মশলা করে নিয়েছি। এইটাতেই দেখো বেশিরভাগ মশলা লেগে আছে, ছাড়িয়ে নিতে হবে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতে থাকো। মশলা কষানো চলছে, পেঁয়াজ ভেজে নিয়ে এর মধ্যে বাটনাটা দিয়ে এই যে কষাচ্ছি এখন। তারপরে মাটনটা এর মধ্যে দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে এই যে মাটনটা দিচ্ছি, দিয়ে দাও। অনেকগুলো মাটন আছে।
এটা এখন কষিয়ে নিয়ে তারপরে কিছুটা কষিয়ে নিব, নিয়ে একটা দুটো হুইসেল দিয়ে তারপরে আবার কষাবো। তো তোমরা দেখতে থাকো। না আসো, দাঁড়াও দাঁড়াও বাবা, আসো আসো আসো, আমি একটু ঝাড়ু দিয়ে তোমাকে খেতে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, তুমি দাঁড়াও দাঁড়াও। দেখো ও এসেছে, ঝাড়ু দিতে দেবে না, ওকে খেতে দেবো। রান্না বসাতে বসাতে এসেছি, যে একটু নোংরা হয়েছে এগুলো একটু ঝাড়ু দিয়ে রাখি। দেখি মা, দেখি দেখি একটু। হ্যাঁ হ্যাঁ, আমার সোনাটার পায়ে পায়ে এই ধুলো মাটি নোংরা চলে আসে, একটু ঝাড়ু দিয়ে। আসো আসো আসো, দেবো বাবা, চলে আসো সোনা, আসো Ginger, Ginger আসো, দেবো তো। চলো বন্ধুরা, আসো আসো। এই যে বন্ধুরা, এই দেখো আমার সোনা, এই দেখো ছাদে থেকে আসলো। চলো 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 তোমার জায়গাতে চলো মা। হ্যাঁ হ্যাঁ চলো চলো, আম খেয়ে জল খেয়ে গিয়ে রোদে খেলা করো। চলো চলো চলো, এই যে দিচ্ছি বাবা। হ্যাঁ হ্যাঁ, আমার সোনা, আমার সোনা, খাও খাও। দেখো ছোটো মাছ দিয়ে ভাত খাচ্ছে সকালবেলা, পুঁটি মাছ ভাজা, ওর খুব প্রিয় মাছ ছোটো মাছ ভাজা। এই দেখো, এই দেখো, লাইটটা আসছে না এদিকে, লাইটটা বন্ধ আছে। ওকে খেতে দিয়ে দিলাম, ও এখন খেয়ে ছাদে রোদ উঠেছে, রোদ ঝলমলে আজ একদম, রোদে যায় ও এখন ঘুমোবে, খেলা করবে সে দুপুর পর্যন্ত। খেয়ে নাও, সবটুকু খেয়ে নাও শোনা, খাও। কয়টা ছিটি পড়ছে, দুটো ছিটি মারবো। তো এখানে ছিটি পড়ছে মাটনে, আর আলুগুলো ভেজে রেখে দিয়েছি। ছিটি পড়ার পরে খুলে মাংসটা ভালো করে কষিয়ে নেব, আর একটা দেব। তো চলো, এই প্রেশার কুকারটা বন্ধুরা দেখতে এরকম, কিন্তু এর সার্ভিস দারুণ সুন্দর। এ মনে হয় আমার বাড়িতে 20-25 বছর হয়ে গেল। একবার 3 বছর না 4 বছর মানে ফেলে রেখে দিয়েছিলাম যে নষ্ট হয়ে গেছে, এটা খারাপ হয়েছিল। তারপর আবার একটা নতুন কিনলাম, দেখছি ওটার থেকে এটাই ভালো সার্ভিস দেয়, এটা আবার ঠিক করে আবার দুটো হুইসেল মারলে একদম সব কিছু সেদ্ধ হয়ে যায় পারফেক্ট। আর যেটা নতুন নিয়েছি ওটাতে 6টা মারলেও হবে না। তো আমি এটাই এখন মানে ব্যবহার করি। দেখতে এরকম, মানে রান্না করে করে এরকম হয়ে গেছে, উপরটা পরিষ্কার হয় না, কিন্তু খুব সুন্দর সার্ভিস দেয়। এটা নষ্ট হয়েছিল, হওয়াতে 2-3 বছর, 3 বছর কি 4 বছর ফেলে রেখেছিলাম, তারপরে আবার শুরু করেছি, খুব ভালো।
আজ সকালবেলা বাইরের জলখাবার নিয়ে এসেছি। এই যে এরকম একটা তরকারি, অনেক কিছু আছে এর মধ্যে, ডাল, আলু, বাদাম, অনেক রকম। এই একটা তরকারি। আর এই দেখো গরম গরম একদম, এই যে দেখো, দোকানের খাওয়াটা না খুব টেস্টি হয়। অনেক দিন ধরে আনা হয় না, তো ভাবছি যে আজকে একটু নিয়ে আসবো। আজকে সকালবেলা অনেক তাড়া, রান্না করার টাইম নেই। দেখো অনেকগুলো নিয়ে এসেছে, একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটে, ছয়টে, সাত, আট, আটটা আছে। দেখো কত বড় বড় পুরিগুলো, দেখো কি সুন্দর, খুব ভালো এই দোকানের খাবারটা। তো আমরা খুব কম খাই এগুলো, তো পরোটা পুরিগুলো বানানো ময়দা দে না, যার জন্য। যাই হোক নিয়ে এসেছে, আজকে খাবো। খুব সুন্দর দেখতে হয়েছে দেখো। তো এই পরোটা না পুরি আছে, এই তরকারিটা আছে, আর এই দেখো গুড়ের মিষ্টি আছে। এটাই আজ আমাদের ব্রেকফাস্ট। যে চলো সেট করে খেয়ে নিয়ে আসি, রান্না বসিয়েছি, খেয়ে গিয়ে আবার রান্নাটা কমপ্লিট করতে হবে। এই পুরি আর এই মিষ্টি দিয়ে না খেতে খুব ভালো লাগে, লুচি পুরি আর রসগোল্লা মিষ্টি, এটাতে দিয়ে খেতে খুব ভালো লাগে। হয়তো অনেকের ভালো লাগে না, কিন্তু আমাকে ভালো লাগে, তাই শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো চলো খেয়ে আসি বন্ধুরা, তোমরা খেতে বসো, ব্রেকফাস্ট করে নাও। চলো। এই যে মাটন কষা চলছে, আলু তো ভেজে নিয়েছি, দেখিয়ে দিয়েছি। এদিকে কষানোর পরে যে তরকারিতে জল দেব, সেটা মাটনের জল দেবো, ফুটতে বসিয়েছি। আর এদিকে এই যে আমার ফ্রায়েড রাইসের এই যে ভাতও হচ্ছে, এই নেমেই দেবো, প্রায় হয়ে এসেছে, তো বেশি সেদ্ধ করা যাবে না।
আর চলো দেখতে থাকো, এরপরে আবার দেখাচ্ছি কি করছি। আর এই যে ফ্রায়েড রাইসের জন্যে আমার লাগবে এই যে কাজু বাদাম আছে, বিনস, গাজর, আর আছে এই যে মটরশুঁটি, আর এইখানে আছে ঘি। আর এইখানে ঘিয়ের মধ্যে ফোড়ন দেওয়ার জন্য রেখেছি তেজপাতা আর দারচিনি, এইসব লাগবে। তো চলো দেখতে থাকো, এরপরে দেখাচ্ছি। না ধরলে কষানোই যায় না, নাড়ানোই যায় না। কষানো চলছে মাটন, দেখে দিলাম। এবার দেখতে থাকো, এটা বাঁ হাতে ধরতে হবে, তারপরে ভালো করে কষাতে হবে। এই যে বন্ধুরা, আলু দিয়েছি, গরম জলটা দিয়েছি, আর এই এখন এই দেখো মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো। ব্যাস, এবার আমি আর একটা সিটি মেরে নিব। এই দেখো, আর একটা সিটি মেরে নিব। একদম সেদ্ধ টেদ্ধ সবই হয়ে গেছে। চলো বন্ধুরা, ক্যামেরাটা অন করতেই ভুলে গিয়েছিলাম। আর দেখো নিচে সব কিছু রয়ে গেছে, যেগুলো আগে ইনগ্রিডিয়েন্টস দেখিয়েছিলাম তোমাদের, বাদাম, গাজর, বিনস, মটরশুঁটি সব কিছু, ফোড়ন মানে ওই তেজপাতা, দারচিনি সব কিছু দিয়ে এই যে রাইসটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু চিনি দেব, দিয়ে নেমে নেব। এরকম হয়েছে দেখতে। তো বন্ধুরা, সকাল থেকে সব কিছু বাড়ির কাজকর্ম করে রান্না খাওয়া সেরে একটু বাইরে বেরিয়ে পড়েছি, একটু কাজ রয়েছে। কি কাজ রয়েছে সেটা তোমাদের কালকের ভিডিওতে বলবো। এখন কাজটা সফল হবে কি না আগে ঘুরে আসি। তা আমি ভিডিওটি আজ এই পর্যন্তই রাখছি বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে আবার কালকের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, আমি টেলার দোকানে যাব, তারপরে বাড়িতে ফিরবো। ট্রেন আছে দাঁড়িয়ে, দেখো।
যেখানে যাচ্ছি সেখানে দোকান খোলা থাকবে কি না এটা ভাবছি। একদিন এসে ঘুরে গেছি, আজকে দেখি কি হয়। ব্লাউজ বানাতে দেওয়া আছে, সেইখানেই যাচ্ছি। টাটা।